নমস্কার, কণা বিশ্বাস কিচেনে সকলকে স্বাগতম। দেখুন, পাঁচটা টমেটো রান্না করেছি, কিন্তু টমেটো সাধারণত আমি মাছ দিয়ে তেঁতুল দিয়ে এত মজা করে রান্না করি। আমার এক ম্যাডামও বলেছে, ম্যাডাম সত্যি অসাধারণ লাগে, কিন্তু শুধু সরিষা ফোড়ন দিয়ে। আর আমার এখন তো আমরা মাছ খাই না, তাই এই সময় আমি সামান্য একটু মিষ্টি দিয়ে, পূজার মিষ্টি ছিল, চিনির চিনির যে সন্দেশটা, ওই একটা সন্দেশ দিয়ে আমি রান্না করে দিয়েছি বরকে, কিন্তু তেঁতুল দেইনি, টক খাওয়া নিষেধ আমাদের। দেখুন, শুধু ফোড়নে সরিষা দিয়েছি, সরিষা ফোড়ন দিয়েই এই রান্নাটা আমি শেষ করেছি। আপনারা একবার এভাবে টমেটো রান্না করে খেয়ে দেখতে পারেন, সত্যি ভালো লাগবে। ফোড়নের সরিষাটা কিন্তু সব পুড়ে যাবে না, তেল দিয়ে, তেল গরম হলে সরিষা দিবেন, একটু ফোটা শুরু করবে তখনই যে সরিষা ফোড়ন দিয়ে যাই আপনারা খেতে চান একটু ফোটার পরেই দিতে হবে, না হয় কিন্তু সরিষাটা তিতা লাগবে। তাই আপনারা যখন ফুটে উঠবে, ফোটা একদম শেষ হবে না, তার আগেই আপনারা দিয়ে দেবেন। আমি যখন সরিষাটা ফুটে উঠেছে তখন টমেটোটা দিয়ে দিলাম। এরপরে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে কিছুটা সময়, এখন টমেটো একটু শক্ত, কিছুটা সময় একটু ভেজে নেব। তারপরে দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নরম হয়ে যায়। টমেটোটা কিন্তু নরম করেই রান্না করতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। একটু নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে সামান্য জল দিয়ে দেবো। আমি কিন্তু ঢেকে রেখেছি, ঢেকে দিয়ে যখন একটু নরম হয়ে গিয়েছে তখন কিন্তু আমি সামান্য একটু গরম জল, এই যে সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। এরপরে আর একটু সময় ধরে আমার রান্না করার, আমি যতটা সময় রান্না করেছি প্রায় ততটা সময়ই দিয়ে দিয়েছি, এক তেমন স্কিপ করিনি। এই সময়ের ভিতরে কিন্তু টমেটোটা হয়ে যায়। দেখুন, এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে, নেড়ে চেড়ে নিলে টমেটোটা ভেঙে ভেঙে যাবে। আর এক এই যে আমি একটা সন্দেশ দিয়ে দিলাম, মিষ্টি ছিল, সন্দেশটা দিয়েই কিন্তু আমি রান্নাটা শেষ করব। টমেটোটা দেখুন আমার প্রায় নরম হয়ে গিয়েছে, সন্দেশটা দিয়েই একটু গোল, সন্দেশটা নেড়ে চেড়ে যখন গলে যাবে তখন টমেটো একটু শুকিয়ে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। সত্যি আপনারা এভাবে চাটনি খাওয়া লাগবে না, এভাবে শুধু টমেটো রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজার হয় কিন্তু। আর সামান্য তেল দিয়ে রান্না টমেটোটা আপনি চার পাঁচ দিন ধরেও খেতে পারবেন এভাবে। আর মাছ দিলে আরও তো বেশি মজা হয়, আমার কাছে মাছেরটা বেশি মজার, কিন্তু এখন আমাদের মাছ খাওয়া যাবে না, তাই দিতে পারলাম না। মাছ দিয়েও আমি একদিন রান্না করে দেখাবো, কাঁচা টমেটো পাকা টমেটো কত সুন্দর করে রান্না করে খাওয়া যায়, শুধু সরিষা ফোড়ন দিয়ে, পেঁয়াজ রসুন কিছুই লাগবে না। আমার পাশের যে ভাড়াটিয়া আছে সে বলে, ম্যাডাম আপনি আমের টক শুধু সরিষা ফোড়ন দিয়ে এত মজা করে রান্না করেন, আমরা তো পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে খাই, ভালো লাগে না, কিন্তু আপনারটা অনেক ভালো লাগে। আপনারাও, আপনাদেরও আমি অনুরোধ করছি আপনারা এভাবে একবার খেয়ে দেখলে ভালোই লাগবে। কিন্তু টমেটো রান্নার রেসিপিটা দেখালাম, কেমন হয়েছে খেয়ে দেখে আপনারা আমাকে জানাবেন যে সত্যি ভালো লেগেছে কি না। আর আমার চ্যানেলে সমস্ত নিরামিষ চলছে, আপনারা যারা নিরামিষ পছন্দ করেন আমার চ্যানেলটা একটু ফলো করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল, নূতন চ্যানেল, একটু আপনাদের সাপোর্ট পেলে হয়তো চ্যানেলটা গ্রো করে উঠবে, তাই আপনারা একটু সাপোর্ট করবেন। এখন দেখুন টমেটোটা আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, কালারটা কিন্তু সুন্দরই হয়েছে আর খেতেও ভালোই হয়েছে। দুই দিন ধরেই আমার বর খেয়েছে, কারণ তার খুব পছন্দের খাবার। দেখুন একদম নরমই হয়ে গিয়েছে টমেটোটা, নরম করেই নামিয়ে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।